অনগ্রসর বস্তিতে বাড়ি, কলেজ পাশ করা এই তরুণীর ওর নেশা একটাই, কবিতা লেখা। শিলিগুড়ি শহরের একটি বস্তি বা অনগ্রসর অঞ্চলের বাসিন্দা এই তরুণী। আর্থিক দিক থেকেও অনগ্রসর। কিছুদিন আগেই ওর বাবা প্রয়াত হয়েছেন। চরম দুঃখ দারিদ্রতার মধ্যেও কিন্তু এই তরুণী পড়াশোনা ছাড়েনি। এলাকার পরিবেশ বেশ উন্নত তা কখনোই বলা যাবে না, তবুও এই মেয়েটি শব্দের ফুলঝুরি নিয়ে মালা গাঁথে। ওর কাছে সময় হলেই প্রিয় আপনজন তো কবিতা লেখা। কবিতা তো লিখে ফেলছেন, কিন্তু তা কোথাও ছাপা হলে তো মনটা আরো ভালো লাগে। আর এই প্রতিভা উস্কে দিতে কবিতা ছাপার মতো পত্রিকা তো আছেই, খবরের ঘন্টা। খবরের ঘন্টা পত্রিকার কবে কোন বিষয়ের সংখ্যা প্রকাশিত হচ্ছে তা আগাম খবর রাখেন কলেজ পাশ করা এই তরুণী মুখার্জি।
রিয়া
আর খবরের ঘন্টার সম্পাদকের থেকে খবর পেয়েই কবিতা লিখতে বসে পড়েন।
রিয়া।
ওর মধ্যে রয়েছে সুন্দর এক ইতিবাচক শক্তি। খবরের ঘন্টার কবিতা পাঠানোর জন্য ওর উৎসাহ দেখে খবরের ঘন্টাও বেশ উৎসাহিত হয়, কেননা এখনকার ছেলে মেয়েদের মধ্যে তেমনভাবে কবিতা লেখার উৎসাহ দেখা যায় না। ওর এই উৎসাহ দেখে খবরের ঘন্টা ওকে ভালোবাসা স্বরূপ সংবর্ধনা প্রদান করল। প্রসঙ্গত, শিলিগুড়ি পুরসভার চার নম্বর ওয়ার্ডে পরিবেশ রক্ষার স্বার্থে এখন পুরসভার নির্মল সাথী হিসেবে কাজ করছেন।
রিয়া। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আমাদের খবরের ঘন্টা যারা নিয়মিত দেখেন, আমরা যারা একটু গুণী, যারা একটু সমাজের জন্য কিছু করবার চেষ্টা করছে, যাদের মধ্যে সৃজনশীলতা রয়েছে, তাদেরকে আমরা ভালোবাসা বলুন, শ্রদ্ধা বলুন, সম্বর্ধনা বলুন, তা নিবেদন করছি। তো এরকমই একজন আজকে আপনাদের কাছে তাকে পরিচয় করাচ্ছি। তাকে আমরা ভালোবাসা নিবেদন করব, শ্রদ্ধা নিবেদন করব। আমাদের আমার থেকে বয়সে ছোট, কন্যা সম, আমার মেয়ে, আমার মেয়েই বলবো। তো ওর নাম হচ্ছে রিয়া মুখার্জি। রিয়া মুখার্জি দু হাজার উনিশ সালে ও কলেজ পাশ করেছে। এখন আমাদের যে শিলিগুড়ি যে কর্পোরেশন, কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে নির্মল সাথী বলে একটি প্রকল্প চালু হয়েছে, পরিবেশের কথা চিন্তা করে এই নির্মল সাথী প্রকল্প, তাতে অনেক ছেলে মেয়ে কর্মসংস্থান হয়েছে। এই রিয়ারও কিন্তু সেখানে কর্মসংস্থান হয়েছে। ওয়ার্ড নম্বর চার, শিলিগুড়ি পুরসভার ওয়ার্ড নম্বর চার, ওর বাড়ি হচ্ছে আদর্শনগর কলোনি। সেটা তো গেল, ও কোথায় থাকে, ও কি কাজ করে, ওর শিক্ষার বিষয়, এগুলো তো বললাম। কি জন্য ওকে আজকে সম্বর্ধনা, কি জন্য ওকে আমরা আজকে বেছে নিয়েছি, তার কারণ হচ্ছে ও খবরের ঘন্টাকে যেভাবে উৎসাহ দেয়, তার থেকেও বড় কথা ওর ভিতরে যে অনুভূতি আছে, লেখে, কবিতা লেখে, আমি কোনোদিন আমরা কোনোদিন ওকে বলিনি তুমি লেখো এটা, ওটা লেখো, এটা লেখো। ও মেসেজ করে খবরের ঘন্টা দেখে, সেভাবেই ওর সঙ্গে পরিচয়। ও মেসেজ করে আমাদেরকে যে স্যার নেক্সট সংখ্যা কবে বেরোবে, বিষয় কি, আমি বলে দিলাম। ও মা, বলার দুই দিন তিন দিনের মধ্যেই ওর কবিতা হোয়াটসঅ্যাপে এসে হাজির। কোনো চাহিদা নেই, নিজের ভালো লাগে, কবিতাটা ছাপা হবে, আনন্দ। শৈশবে এই এই আনন্দ শৈশবে আমার ছিল। এখন আমার ছাপ্পান্ন বছর অতিক্রম করছে প্রায়। শৈশবেও এই যে ছাপবে উত্তরবঙ্গ সংবাদে একটা চিঠি লিখি, একটা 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 গদ্য রচনা লিখি, ওটাই আনন্দ। একটা কিছু ক্রিয়েট করি, একটা কিছু লিখি, একটা কিছু সৃজনশীলতা করি, একটা পত্রিকা বের করি। আজকে পঁয়ত্রিশ বছর বেশি হয়ে গেছে আমি এই সংবাদ জগতে, অন্য কোনো জায়গায় যাইনি লেখালেখির জগতে। তো এখনকার ছেলে মেয়েদের মধ্যে বারবার আমরা আবেদন করি, লেখা পাঠাও, লেখা পাঠাও, নেগেটিভ রেজাল্ট পাই না, খুব কম। যারা বয়স্ক অ্যাবাভ ফর্টি তাদের কাছ থেকে লেখা পাই, কিন্তু তার নিচে তিরিশ পঁচিশ বা তারও কম লেখাই পাওয়া যায় না। তো সেইখানে এই রিয়া মুখার্জিকে কিন্তু ব্যতিক্রম। আজকে প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল খবরের ঘন্টা প্রতি মাসে বের হয়, প্রতি সংখ্যায় ও চেষ্টা করে কিছু লেখা দিতে, এবং কোনো চাহিদা নেই, কোনো কিছু বলেনি, এবং বলা উচিত না তবু বলতে বাধ্য হবে কেন ওর প্রতিভা আকে আমরা স্বীকৃতি দিতে চাই যে ও আদর্শনগর এলাকা, একটা অনগ্রসর এলাকা, একটা পিছিয়ে পড়া এলাকা শিলিগুড়ি, যতদূর আমার কাছে খবর আছে, সেই জায়গায় দাঁড়িয়ে, এবং বিভিন্ন প্রতিকূলতা ওর আছে, হ্যাঁ, সেগুলো সামনে আনতে চায় না, কিন্তু প্রতিকূলতা আছে, বোঝেনি। একটা সাধারণ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারে কত রকম সমস্যা, তারপরে একটা মেয়ে মানুষ, সেইগুলোর সঙ্গে যুদ্ধ করে কখনো কবিতা লেখা ছাড়িনি। কত সুন্দর সুন্দর ভাব, কত সুন্দর ওর মেসেজ কবিতা। আমার মেয়ের বয়সী, ওকে আজকে আমাকে স্যালুট করতে হবে, ওর অন্তরাত্মাকে আমার প্রণাম করতে হবে। আজকে এই কবিতা, সাহিত্য, সংস্কৃতি, লেখালেখি বড় বিশেষজ্ঞরা বলছে, আমি তো একটা সাধারণ মানুষ, যে আমাদের রুচিবোধকে উন্নত করে, আমাদের চিন্তাকে সুপথে পরিচালিত করে। আজকে এগুলো হারিয়ে যাচ্ছে। সঙ্গীত, নৃত্য, এই যে সংস্কৃতি চর্চা, সাহিত্য চর্চা যত হবে তত রুচিবোধ উন্নত হবে, তত আমরা ভালো পথে যাব। অন্তত একটা খারাপ কিছু করবার আগে দশবার ভাববো যে না, আজকে ও আমার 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 কন্যা সন্তান একটি রয়েছে নিজের, তো ওকে দেখে আমার শুরু থেকেই মনে হচ্ছে যে না, আমার একটা আরেকটা মেয়ে এখানে উপস্থিত হয়েছে। আজকে যদি ও একটু বড় হতো, আমার দিদি হতো কি আমার বোন হতে বা মা হতে পারতো, মায়েরই তো প্রতীক। আমরা এই যে দুর্গাপুজো আসছে, কুমারী পুজো করব, মা দেবী দুর্গার প্রতিফলন কুমারীদের উপরে, সমস্ত নারী সমাজের উপর দেবী দুর্গা শ্যামা মায়ের প্রতিফলন ঘটে। আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি সেটাই বলে, এবং আমাদের পুজোর এটাই বলে যে যতদূর সাধারণ বুদ্ধিতে বুঝি যে আমাদের নেতিবাচক অশুভ ভাবকে বিসর্জন দেওয়া, মহিষাসুর সেটাই, ইতিবাচক শুভ ভাবকে জাগিয়ে তোলা। আর ইতিবাচক শুভ ভাব জাগাতে পারে আমাদের ভিতরের শক্তি। সেটা কিভাবে? সাহিত্য, সংস্কৃতি, রুচিবোধকে উন্নত করা, চিন্তা ভাবনাকে উন্নত করা, সৎসঙ্গের অনুভব অনুশীলন করা, এটাই হচ্ছে ইতিবাচক। এই জন্যই খবরের ঘন্টা ইতিবাচক ভাবনা আমাদের ট্যাগলাইন। আমরা কোনো নেতিবাচক দেই না, কোনো নেতিবাচক খুন, ধর্ষণ, মারামারি, কাটাকাটি, রাজনৈতিক হানাহানির খবর খবরের ঘন্টায় পাবেন না। আমার মেয়ে আমাকে আর কয়েকবার বলছে, বাবা এগুলো দাও, একটু একটু দাও, খুব মারামারি কাটাকাটি সব কোথায় কি হচ্ছে, দাঙ্গা হাঙ্গামা এগুলো যে হচ্ছে দিতে হবে তো, সব চ্যানেল দেয়, তুমি কেন দাও না? তাহলে তোমার তো ভিউ বাড়বে, তোমার ভিউ বাড়ছে না। আমি বলছি যে না, আমার ভিউ কম হোক ঠিক আছে, তবু আমি দেবো না, কারণ ওগুলো দেখে মনে রিপারকেশন হয়। ধর্ষণ হচ্ছে সেটা দিব না, ধর্ষণ কি করে কমতে পারে, কি করা যায়, নারী নির্যাতন হচ্ছে কিভাবে কমতে পারে, সেইটা আমরা শুরু করছি। দেখবেন সব বিশেষজ্ঞদের অভিমত যে কি করলে আমরা এর থেকে উত্তরণ হতে পারে। সেটা যাই হোক, অনেক কথা। আজকে আমার এই মেয়ে রিয়া মুখার্জি, ওকে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। খবরের ঘন্টা দেখলে দারুণ উৎসাহিত হই। ও আমাকে একটা বিজ্ঞাপন দিচ্ছে, কেউ বিজ্ঞাপন দিলে পত্রিকা চালাতে গেলে খরচা আছে, কষ্ট আছে, খুব স্ট্রাগল আছে, এটা আমার নেশা, এটা আমার পেশা। পত্রিকা চালাতে গেলে অনেক কষ্ট, মানে মানে অনেক কিছু করতে হয়, যারা পত্রিকা করেন জানেন। আর এই এই কোভিডের পর তো আরও লড়াই, আরও যুদ্ধ। বিজ্ঞাপন দিলে আমরা খুব উৎসাহিত হই, ভালো হয়, একটা মনে আনন্দ হয়। হুম, কিন্তু কেউ যদি একটা ভালো লেখা দেয়, সেটাও কিন্তু সেটার জন্যই তো মূল মৌলিক জায়গা তো সেটাই। তো ওর কাছে যে এই যে লেখা পাই, এইটাই আমাদেরকে কিন্তু একটা ওষুধের মতন স্পিরিট হিসেবে কাজ করে, যে এই মেয়েটি আমাকে লেখা দিচ্ছে, এরকম কম পাই। তো আমাদের আজকে ওকে ভালোবাসা, আমাদের স্নেহ, হ্যাঁ, এই ওর ওর অন্তরাত্মাকে আমাদের প্রণাম।
নমস্কার।
বয়সে ছোট, কিন্তু প্রণাম করতে হবে, ওর অন্তরের ভিতরে যে আত্মশক্তি আছে তাকে আমাদের প্রণাম।
আমরা চাই যে রিয়া মুখার্জি এগিয়ে যাক দর্শক বন্ধুরা, এবং দিকে দিকে রিয়া মুখার্জির মতন সব মেয়েরা ছেলেরা জন্ম নিক, ওরা লিখুক, একটু হলো সাহিত্য চর্চা করুক। অভিভাবকদের উদ্দেশ্যে আবেদন আমাদের, ছেলেমেয়েরা একটু সাহিত্য চর্চা করুক, সঙ্গীত, সৃজনশীল ক্রিয়েটিভ কাজ কিছু করলে মন ভালো হবে, খারাপ দিকে মনটা যাবে না, খারাপ কিছু করতে পারবে না, কুসঙ্গ হবে না, মানে সৎসঙ্গ যাকে বলে, অসৎসঙ্গে সর্বনাশ। সৎ সৎ একটা কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস হয়, অসৎসঙ্গে সর্বনাশ হয়। এই পরিবেশটা কিন্তু আজকে খুব জরুরি হয়ে পড়েছে আমাদের দেশে। আইন হচ্ছে, ধর্ষণ ঠেকাতে আইন হচ্ছে খুব ভালো, কঠোর আইন তো ছিলই, আরো কঠোর আইন হবে, খুব ভালো, কিন্তু ভিতরের থেকে যদি জাগরণ না হয় তাহলে কি করে হবে? আইন দিয়ে শুধু কি সব রোকা যাবে? সচেতনতা যদি না হয়, একটা একটা মেয়েকে দেখলেই যে তার মধ্যে আমার মধ্যে কুচিন্তা যদি চলে আসে তাহলে তো মুশকিল। আমার বোন যদি হয়, আমার দিদি যদি হয়, আমার মা, মা ছাড়া সংসার চলবে না তো, সবারই তো মা আছে, মা যদি না থাকে পৃথিবী তো অচল হয়ে যাবে। তো সেই মা আসছে, দেবী দুর্গা আসছে, সেই দুর্গা পুজোর আগ মুহূর্তে আমরা রিয়া মুখার্জি, আমাদের খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী, একজন কবি লেখিকা, তাকে আমাদের শ্রদ্ধা বলুন, ভালোবাসা, এগিয়ে যাক। এবং এখানে আমাদের নেতাজি সুভাষের আমরা উদ্ধৃতি দিয়েছি যে ভালো চিন্তার দ্বারা, ভালো চিন্তার দ্বারা আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। তো প্রত্যেকের মধ্যে যদি ভালো চিন্তা ছড়িয়ে যায়, ইতিবাচক ভাবনা ছড়িয়ে যায়, তবে দেশের মঙ্গল, সমাজের মঙ্গল। এবং আমরা একটি গাছের চারা সকলকে দিচ্ছি, এটা ওকেও দিচ্ছি যে গাছ হচ্ছে অক্সিজেন দেয়, সবুজ গ্রীষ্ম উষ্ণায়ন বাড়ছে, এই গাছ আমাদের রক্ষা করতে হবে। একই সঙ্গে এই নারীদেরকে আমাদের রক্ষা করতে হবে, না হলে কিন্তু ব্যালেন্স নষ্ট হবে। এবং ব্যালেন্স যদি নষ্ট হতে থাকে একটা সময় কিন্তু আজকে যেভাবে গাছ উষ্ণায়ন বেড়ে আমরা ত্রাহি ত্রাহি মধুসূদন রব ছাড়ছি, গাছ লাগাও প্রাণ বাঁচাও, একটি গাছ একটি প্রাণ, তখন কিন্তু আজকে যদি নারী সমাজকে আমরা ধ্বংস করে দিতে থাকি তাহলে কিন্তু আমরা নিজেদের পায়ে কুঠার মারছি। একদিন কিন্তু আমাদেরকে এর জন্য মানে মানে বিরাট বড় বলিদান দিতে হবে, আমাদের বিরাট কিন্তু দুঃখ, আমাদের কষ্ট আসছে। যাই হোক, এই আমরা গাছের চারা ওকে তুলে দিলাম এবং একই সঙ্গে খবরের ঘন্টার বিভিন্ন সংখ্যা এখানে দেখছেন, স্বাধীনতা দিবস সংখ্যা, বুদ্ধ পূর্ণিমা সংখ্যা, বাংলা নব নববর্ষের সংখ্যা, চিকিৎসক দিবস সংখ্যা, সব সংখ্যাতেই ওর কিছু না কিছু লেখা আছে। হ্যাঁ, ওর সঙ্গে দেখা হলো অনেকদিন বাদে। হ্যাঁ, আমার ওর প্রতি ভালোবাসা, ও আরও এগিয়ে যাক।
ও পরিবেশের জন্য কাজ করছে। শিলিগুড়ি পৌরসভার নির্মল সাথী এই চার নম্বর ওয়ার্ডে পরিবেশ সুস্থ রাখতে, সবুজ রাখতে, সুন্দর রাখতে, কেউ কোথাও জঞ্জাল যেখানে সেখানে ফেলবেন না, পরিবেশটা যাতে ঠিক থাকে, তো সেই জন্য আরও এগিয়ে যাক এবং ও লেখালেখি এগিয়ে যাক, ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে সেটা আরও এগিয়ে যাক। এদেরকে আশীর্বাদ করুন সবাই, ভালোবাসা দিন। এরাই কিন্তু আমাদের ভবিষ্যতের চাবিকাঠি, এরাই আগামী দিনের দেশকে পরিচালনা করবে। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে এখানে ওর মামা এখানে আমাদের ক্যামেরা করে, আমাদের সঙ্গে এখানে সৌমেন দা আছেন, সৌমেন মামা, সৌমেন দেব, তিনিও একজন এই ওয়ার্ডের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশ ভালো রাখবার জন্য কাজ করেন। সৌমেন বাবু, বাবু বলি যা মামা বলি যাই বলি, তো ওর মামা মানে আমাদের মামা আমাদের ভিডিও করে দিচ্ছেন, সহযোগিতা করছেন। এবং তার সঙ্গেও কথা হচ্ছিল যে তিনিও বলছিলেন যে সংস্কৃতিবোধ, রুচিবোধ, এই মনীষীদের আমরা যদি পুরনো মনীষীদের কথা না ভাবি, আর বিভিন্ন জায়গায় যে মনীষী আমাদের যারা দেশের জন্য সংগ্রাম করেছে, ছেলেমেয়েরা যদি সেগুলো দেখে, তাদের মধ্যে যদি উদ্বুদ্ধ করে দেওয়া যায়, তবে ওরা ভালো দিকেই যাবে। আমরা যদি তাদেরকে খারাপ দিকে নিয়ে যাই তো ওরা খারাপ হবে, বাচ্চাদের কি দোষ? তো অনেক কথা হলো, এখন যদি রিয়া কিছু বলে দুটো কথা খবরের ঘন্টা নিয়ে ওর কি ভালো লাগছে, ও লেখালেখি কেন করে, কি জন্য লিখতে চায়, কি বলতে চায় ও।
নমস্কার, আমি রিয়া মুখার্জি। প্রথমেই খবরের ঘন্টা যেভাবে আমাদের অনুপ্রেরণা দিয়ে চলেছে সেটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, সেটা আমাদের জন্য কত একটা ভালো দিক। কারণ এখন বাংলা নিয়ে সেরকম কেউ মাথা ব্যথা করে না। কিছু ভিউজের জন্য মানুষ এতটা নিচে নেমে যাচ্ছে যে উপরে ওঠার রাস্তাই খুঁজে পায় না। সেইখানে এই রকম একটা ভালো চিন্তাধারা নিয়ে এগিয়ে যাওয়া অনেক কষ্টের সাথে, অনেক কঠিন, তবুও ওনারা এগিয়ে চলছেন, অনেক ভালোভাবে এগিয়ে চলছেন। আমি আজ থেকে প্রায় পাঁচ বছর মোটামুটি হতে চললো এনাদের সাথে যুক্ত, কিন্তু আমার কোনো দিনও এমন মনে হয়নি যে ওনারা কিছু একটা ভুল করছে, কারণ এতটাই সঠিক পথে আমাদের আঙ্কেল এগিয়ে চলছেন। ওই জন্য আমি আপনাকে ধন্যবাদ বলতে চাই, অসংখ্য ধন্যবাদ যে আমাদের সুযোগ করে দিয়েছেন এইরকম একটা ম্যাগাজিনের সাথে যুক্ত থাকার।
তুমি ভালো থাকো। আর কি বলবে তুমি বর্তমান যে অবস্থার পরিপ্রেক্ষিত, তুমি তো একটা পরিবেশ নিয়ে কাজ করো, কি বার্তা দিবে পরিবেশ বা এই যে মানে মানে মেয়েদের ব্যাপার নিয়ে চারিদিকে এখন একটা মিছিল চলছে, সবাই হাঁটছে, বাচ্চা বুড়ো সবাই যাচ্ছে, বয়স্ক বুড়িও যাচ্ছে, we want justice মোমবাতি নিয়ে যাচ্ছে, সেই বিষয়ে তুমি কিছু বলবে?
অবশ্যই শিক্ষিত হওয়াটা খুব দরকার। শিক্ষিত মানে খালি বই নয়, শিক্ষিত মানে মানসিকভাবে শিক্ষিত, সেটা ছেলে হোক বা মেয়ে, প্রতিজনকেই শিক্ষিত হতে হবে। সম্মান বোধ থাকতে হবে, সেটা বয়স্ক হোক, ছোট হোক, বড় হোক, প্রতিজনের প্রতি সম্মান থাকতে হবে। যখন আমার মনের ভিতরে সম্মান থাকবে তখন আমি কোনোদিনও কোনো খারাপ কাজ করতে পারবো না। যেমন আমাদের দেব দেবীর প্রতি একটা সম্মান আছে, তার জন্য আমরা কোনোদিনও খারাপ কাজ করতে পারি না। সেই রকমই সম্মানটা যদি প্রতিটা মানুষের মধ্যে থাকে তাহলে মানবিকতা এগিয়ে যাবে, তার ফলে কোনো দিনই কোথাও কোনো সমস্যা হবে না।
তুমি কবে কলেজ অতিক্রম করেছো?
দু হাজার উনিশে।
উনিশে দু হাজার উনিশ সালেও কলেজ অতিক্রম করেছে। এখন তোমার স্বপ্ন, লক্ষ্য?
এখন আমার স্বপ্ন লক্ষ্য লেখালেখি করা, আর কাজ তো আছেই সেটার ফাঁকে।
ভালো থেকো, ধন্যবাদ।
ধন্যবাদ
শারদীয়ার আগাম শুভেচ্ছা তোমার প্রতি থাকলো।
আপনাকে, শুভেচ্ছা।
হুম এবং এখানে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, ক্যামেরা করে দিচ্ছেন সৌমেন দেব।
দেব খালি।
সৌমেন দেব এখানে আছেন, আমাদের ক্যামেরা করে দিচ্ছেন, ভিডিওগ্রাফি করে দিচ্ছেন, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সহযোগিতা করবার জন্য।